হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 32 ইঞ্চি এবং 18 ইঞ্চি, 15 ইঞ্চি চুলা সারি সারিভাবে সাজানো রয়েছে। এক মাদ্রাসার জন্য আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়েছে। তো আমাদের এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানার জন্য আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানা থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের কারখানায় অর্ডারের জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে চালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন। আর যেসব ভাইরা গ্রামে শহরে ফ্ল্যাট বাসার জন্য সিঙ্গেল এবং রাউন্ড ডাবল চুলা খুঁজতেছেন, আমাদের কাছ থেকে যে কোনো মডেলের যে কোনো সাইজের চুলাগুলো সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের কারখানায় দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল চুলা এবং স্টিল স্টিল দিয়ে তৈরি করা হয়, ফলে 2, 4, 5 বছরেও কোনো রকম জং মরিচা ধরবে না। এখানে দেখতে পাচ্ছেন আপডেট রাউন্ড মডেল। আমাদের এই চুলাটা একদম সম্পূর্ণ হিট প্রুফ এবং ইনসুলেশন করা। লাকড়ি দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন আলাদা মুখের জায়গা আছে। এই মুখ দিয়ে চাইলে আপনারা ছোটো বড় যে কোনো সাইজের লাকড়িগুলো তৈরি করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চুলা সম্পূর্ণ তৈরি করা হচ্ছে, কিভাবে কোথায় তৈরি করা হয় তা সরাসরি আপনারা এই ভিডিও দেখলে পরে বুঝতে পারবেন। আর আমাদের এই কারখানা থেকে সরাসরি আপনারা চাইলে যে কোনো সাইজ এবং যে কোনো কোয়ালিটি যদি আপনাদের পছন্দ থাকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। অর্ডারের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ সবাইকে।